নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। কোনো রকম ছুরি বটি ছাড়াই আপনারা কখনো সবজি কেটে দেখেছেন কিংবা কোনো রকম গ্যাস জ্বালানো ছাড়াই ভাত রান্না করেছেন? এমন কিছু অসাধারণ tips শেয়ার করব। আশা করছি টিপসগুলি আপনাদের অনেক কাজে লাগবে। চলুন আজকে tips আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, এই ধরনের যে জামা কাপড়গুলো হয়, গেঞ্জিগুলো হয়, অনেক সময় না স্টিকার থাকে ওপরে, নানা রকম অভ্র দেওয়া থাকে। আমরা যখন এগুলোকে আয়রন করি, অনেক সময় দেখা যায় গরম হিটের কারণে আয়রনের মধ্যে স্টিকারটা লেগে যায় আর আমাদের আয়রনটাও নোংরা হয়ে যায়, জামাটার কিন্তু স্টিকারটা পুরো খারাপ হয়ে যায়। তাই আপনারা যখনই জামা কাপড়টা আয়রন করবেন, যেখানে স্টিকার রয়েছে সেই জায়গাটায় আপনারা এইভাবে একটি পেপার দিয়ে নেবেন। তারপর যদি আয়রন করেন তাহলে দেখবেন সেই মানে আয়রনটার মধ্যেও স্টিকারের দাগ লাগবে না, এমনকি আপনাদের স্টিকারটাও কখনোই নষ্ট হবে না আর জামাটাও ভালো থাকবে অনেক বছর। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা যখন দুধ জাল দিই, অনেক সময় এই ধরনের হাঁড়িতে দেখা যায় দুধ উতলে উঠে পড়ে যায়। তাই দুধের হাঁড়িতে আপনারা সব সময় এই ধরনের একটি যে চামচ হাতা খুন্তি আছে পাত্রের ওপর দিয়ে রাখবেন, তাহলে কি হবে, দুধটা খুব সুন্দর জাল হতে থাকবে আর দুধ উতলে উঠে কিন্তু কখনোই পড়ে যাবে না। দেখতে পাচ্ছেন আমার দুধটা কত সুন্দর ফুটছে, কিন্তু দুধটা উতলে উঠে পড়ে যাচ্ছে না। অন্য কাজে গেলেও কোনো রকম অসুবিধা হবে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব সেটা হলো ভাত নিয়ে। অনেক সময় আমরা দেখা যায় ফ্রিজে ভাত রেখে দিই, কারণ আমাদের ভাতটা বেঁচে যায়। সেই ভাতটা ফ্রিজে রাখলে না ভাতটা মানে চা ভাতগুলো শক্ত হয়ে যায়, চালের মতো হয়ে যায় আর খাওয়া যায় না ফ্রিজ থেকে বের করে। তাই আমরা কোনো রকম গ্যাস না জ্বালিয়েই কিন্তু এই যে ফ্রিজে রাখা চালের মতো শক্ত ভাতগুলোকে একেবারে নরম খাওয়ার যোগ্য করে নিতে পারি। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু হটপট রয়েছে বন্ধুরা। হটপটের মধ্যে আমাদের দিয়ে দিতে হবে উষ্ণ গরম জল। সামান্য উষ্ণ গরম জল দিলেই কিন্তু কাজ হয়ে যাবে। ভাতের বাটিটা বা পাত্রটা আপনারা হটপটের মধ্যে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিন পাঁচ দশ মিনিটের জন্য। পাঁচ মিনিট আমি রেখে দিয়েছিলাম। দেখুন এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি বন্ধুরা। এবার দেখুন আমার যে ভাতটা একেবারে চালের মতো শক্ত হয়ে গেছিল সেটা কত সুন্দর নরম হয়ে গেছে এখন কিন্তু। আর এই ভাতটা কিন্তু নরমও হয়ে গেছে, খেতেও ভালো লাগবে। আর আপনাদের এই টিপসটি ভালো লাগলে ট্রাই করে দেখতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই। শীত তো পড়েই যাচ্ছে, আর শীতকাল মানেই আমরা তো সোয়েটার ব্যবহার করি। অনেক সময় কি হয়, এই যে যে আমাদের সোয়েটারগুলো আমরা যখন বের করি এক বছর পর, এর চেনটা ঠিকমতো মানে লাগতে চায় না বা চেনটা আমরা ঠিকমতো আটকাতে বন্ধ করতে অসুবিধা হয়, যেহেতু এক বছর এটা ব্যবহার করা হয় না। তাই মোমবাতি আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আপনারা এখানে মোম নিয়ে নিন। মোম নিয়ে আপনারা চেনের মধ্যে এইভাবে ঘষে নিন, তাহলেই দেখবেন আপনাদের যে চেনটা একেবারে আটকে আটকে যাচ্ছে, সেই চেনটা কিন্তু খুব সহজেই আবার আপনারা ইউজ করতে পারবেন। এমনকি খুবই ইজি হয়ে যাবে চেনটা বন্ধ করা, এমনকি খোলা। ছোট্ট টিপসটি ভালো লাগলে অবশ্যই আপনারাও নিজেরাও ট্রাই করবেন, আশা করছি উপকার পাবেন। দেখুন যে চেনটা আমার একেবারে আটকে গেছিল মোম লাগানোর কারণে, কত সহজেই এবার আমি চেনটাকে আটকে নিতে পারছি, এমনকি খুলতে পারছি। চলুন তাহলে পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যে এই ধরনের আমরা ছোট মাছ নিয়ে আসি বন্ধুরা, ছোট মাছ কাটতে আমাদের অনেকটা সময় লাগে, কিন্তু আমাদের বাড়িতে যদি এই ধরনের ছোট কোনো বোতলের ঢাকনা থাকে বন্ধুরা, একটি ঢাকনির সাহায্যে আমরা কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই অনেকটা পরিমাণ মাছ কেটে নিতে পারি। দেখুন এখানে আমি একটি বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি। বোতলের ঢাকনাটা দিয়ে এইভাবে আমি যে ছোট মাছগুলো হয় না, উল্টো দিকে এইভাবে একটু টানবেন বন্ধুরা, সেকেন্ডও সময় লাগবে না, তার আগেই আপনারা অনেকটা পরিমাণ মাছের আঁশ কিন্তু কেটে নিতে পারবেন, মানে ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে যারা নতুন গৃহিণী মাছের আঁশ ছাড়াতে ছুরি বটি দিয়ে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাদেরকে বলবো তাদের তারা যদি এই ধরনের ছোট মাছ আপনারা আঁশ ছাড়ানোর জন্য ব্যবহার করেন বোতলের ঢাকনা, আর এইভাবে কত সহজে অল্প সময়ের মধ্যেই কিন্তু আপনারা মাছের আঁশটা মানে ছাড়িয়ে নিতে পারবেন। দেখুন, আর আমরা অনেক সময় বটিতে বসে মাছ কাটি, অনেকেরই কোমর যন্ত্রণা, হাঁটু যন্ত্রণা করে। যাদের এই সমস্যা আছে তারা একটি কাঁচি নিয়ে নেবেন। কাঁচির সাহায্যেও কিন্তু আমরা খুব সহজেই এইভাবে দেখুন মাছ কেটে নিতে পারি বন্ধুরা। আর কাঁচির সাহায্যে যদি আমরা মাছ কাটি, আমাদের হাঁটু নিচু হয়ে বসার কোনো প্রয়োজন পড়বে না। আর অল্প সময়ের মধ্যেই আমরা দেখুন মাছের ডানা, লেজ, মাছের কানকো সব কিন্তু কেটে আমরা এইভাবে পরিষ্কার করে নিতে পারি। আপনারা চাইলে কিন্তু মাছের পেটের অংশটাও কেটে এভাবে বের করে নিতে পারেন। বটিতে যেভাবে সুবিধা এইভাবে করলেও কিন্তু খুবই সুবিধা হবে। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা যে এই ধরনের ডালগুলো খাই, বিশেষ করে এই যে ছোলার ডাল, মটর ডাল, অড়হরের ডাল, এগুলো প্রেশার কুকারে দিতেই লাগে, কারণ প্রেশার কুকারে না দিলে কিন্তু এগুলো সেদ্ধ হতে অনেক সময় লাগে। কিন্তু ডাইরেক্ট প্রেশার কুকারে যদি ডাল দিই তাহলেও দেখা যায় এই ডালগুলো মধ্যে এর মধ্যে যে ইউরিক অ্যাসিড থাকে, অনেক সময় দেখা যায় ডাল রান্না করি আমরা, পুষ্টিকর খাবার খেলে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। তাই অবশ্যই প্রেশার কুকারে ডাল দেওয়ার আগে আপনারা এইভাবে কড়াইতে ডালটাকে এক মিনিট মিনিট মতো ফুটিয়ে নিন। দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, এক মিনিট পর আমি ঢাকনাটা তুলে নেব। ডালের ওপরে যে ফেনাগুলো উঠেছে এটা কিন্তু ভীষণ ক্ষতিকর আমাদের শরীরের জন্য। তাই এই ধরনের ডাল তো এখন দেখুন গ্যাসে রান্না করলে অনেকটা সময় লাগবে, গ্যাস খরচাও বেশি হবে। তাই আমরা প্রেশারে তো সবাই দিই, সময়ও কম, গ্যাসের খরচাও কম। তাই এই ফেনাটা অবশ্যই ফেলে দেবেন, কারণ এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তারপর আপনারা ডালটাকে প্রেশারে দিয়ে রান্না করুন। তারপর প্রেশারে দিয়ে রান্না করলে ক্ষতির প্রভাবটা অনেকটা হলেও কম হবে। ছোট ছোট একটু tips যদি আমরা প্রত্যেক দিনের কাজগুলোতে অ্যাপ্লাই করি, আমাদের কাজটাও যেরকম সহজ হয়, সংসারের খরচাটাও কমে, এমনকি আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। চলুন পরবর্তী tips টি আমরা দেখে নিই। আমাদের বাড়িতে যেই ধরনের আলু ম্যাশার থাকে কম বেশি প্রত্যেকেরই, এই ধরনের আলু ম্যাশারও ব্যবহার করতে পারেন, কিংবা এই ধরনের আলু ম্যাশার অনেক সময় খুলে যায়, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এবার দেখুন যে অংশটা আমার খুলে গেছে সেটা দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, বা আপনারা চাইলে এই আলু ম্যাশারটা নিয়েও করতে পারেন এই কাজটি। কিভাবে আমরা এটাকে সবজি কাটার হিসাবে ব্যবহার করতে পারবো। এই যে এই ধরনের সবজিগুলো, বিশেষ করে লাউ বা মূলো, এই ধরনের সবজিগুলোর আমরা যখন ছুরি বটি দিয়ে এর খোসাটা ছাড়াই, ছুরি বটির সঙ্গে বেশ কিছুটা খোসা কিন্তু আমাদের উঠে আসে, যে খোসাটা আমাদের নষ্ট, মানে সবজিটা নষ্ট হয় খোসার সঙ্গে। তাই আমরা যদি এই ধরনের একটি আলু ম্যাশার দিয়ে এইভাবে একটু ডলে নিই, মানে একটু আঁচড়ে নিই, তাহলে দেখা যাবে যে খোসাটা উঠবে, সেই খোসার সঙ্গে নামমাত্র আমাদের হয়তো সবজিটা নষ্ট হবে। কারণ নর্মালভাবে লাউয়ের খোসা আমরা এইভাবে যদি ছাড়াই দেখুন, মানে একটুও কিন্তু লাউ আমাদের নষ্ট হচ্ছে না। বটি দিয়ে কাটতে গেলে অনেকটা কিন্তু লাউ খোসার সঙ্গে চলে যায়। দেখুন আর অনেকেও আছে সেই লাউয়ের খোসা খান, কিন্তু অনেকে খান না, লাউয়ের খোসা ফেলে দেন। তাতে কি হয়, আমাদের নিজেদেরই অপচয় হয়। তাই এইভাবে আপনারা লাউয়ের খোসা ছাড়িয়ে দেখতে পারেন। প্রত্যেককেই যে বলছি আমি তা কিন্তু বন্ধুরা নয়। এইভাবেই দেখুন আমি পুরোটা লাউয়ের খোসা কত সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি বলবো এই আলু মেশারের সাহায্যেও কিন্তু আমরা লাউটাকে কেটে নিতে পারি। দেখুন এই আলু মেশারের যে এই অংশটা, গোল চাকতি অংশটা, এটা কিন্তু হালকা ধার থাকে, কিন্তু আমাদের হাত কাটবে না। এই এতটা ধার যে হাত কাটার মতো ধার নয়, কিন্তু যতটা ধার আছে সবজি আমরা কেটে নিতে পারবো, নরম জাতীয় সবজিগুলো। যারা নতুন গৃহিণী বা অনেক সময় বাচ্চা কাচ্চারা বাড়িতে থাকে, হয়তো বড়রা কেউ থাকে না, কিছু হয়তো রান্না করবে, তখন তারা আর এইভাবে দেখুন আমরা কিন্তু মানে সবজিটাও কত সুন্দর কেটে নিতে পারি। হাত কাটারও কোনো রকম সম্ভাবনা নেই, কারণ এতটাও এটা ধার না যে আমাদের হাত কেটে যাবে। তাই ভালো লেগে থাকলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। যাদের এমার্জেন্সি, প্রত্যেককেই যে আমি বলছি যে অ্যাপ্লাই করতে তা নয় বন্ধুরা, যাদের হাতে কেটে যাওয়ার সম্ভাবনা বাচ্চাদের ট্রাই করতে পারেন। পরের টিপসটি চলুন দেখে নিই। প্রেশার কুকারে আমরা প্রত্যেকেই রান্না করে থাকি। অনেক সময় কি হয়, প্রেশার কুকারে রান্না করতে নিলে প্রেশার কুকারের তলাটা না একেবারে আমাদের কালো হয়ে যায়। অনেক সময় গ্যাস শেষ হয়ে যাওয়ার আগেও না যে আগুনটা বেরায় তাতে কালো হয়ে যায়। তাই যাতে মাজা ঘষা কম করতে লাগে, প্রেশার কুকারের তলাটা পরিষ্কার থাকে, এর জন্য সামান্য পরিমাণ আপনারা নুন দিয়ে দিন। এইভাবে রান্না করার আগে হালকা হাতে একটু ভিজিয়ে নেবেন, তারপর নুনটা দিয়ে দেবেন। এবার চলুন আমি আপনাদের প্রেশার কুকারে বন্ধুরা রান্না করেও দেখাবো যে প্রেশার কুকার যেরকম প্রথমে আমার পরিষ্কার ছিল সেরকমই কিন্তু প্রেশার কুকারটা আমার একেবারেই পরিষ্কার থাকবে। এখানে আমি ডাল নিয়েছি, আপনারা চাইলে অন্যান্য কিছুও কিন্তু প্রেশার কুকারের মাধ্যমে রান্না করে নিতে পারেন। ডালটা যখন হয়ে যাবে তারপর আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এটাই কিন্তু আমি ডালটা রান্না করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে নুনটা একেবারে সাদা হয়ে গেছে। এবার আমি নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি, একেবারে যেরকম পরিষ্কার ছিল প্রথমে সেরকমই কিন্তু পরিষ্কার রয়েছে আমার প্রেশার কুকারটা। ভালো লাগলে ট্রাই করবেন, এতে আপনাদের খাটনিটাও কম, এতে কিন্তু বন্ধুরা আপনাদের খাটনিটাও কমবে আর প্রেশার কুকারও পরিষ্কার থাকবে। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এই ধরনের ওয়াইপার আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। অনেক সময় এই ওয়াইপারগুলোকে আমরা শুধু জল কাচানোর জন্যই ব্যবহার করি, কিন্তু আরও অন্যান্যভাবেও কিন্তু আমরা এই ধরনের ওয়াইপারগুলোকে ব্যবহার করতে পারি। এখানে আমি দুটো পুরনো মোজা নিয়ে নিয়েছি। যে মোজাগুলোকে আমরা কোনো কাজেই ব্যবহার করি না, পুরনো হয়ে গেছে বা ছিঁড়ে গেছে, সেই মোজা আপনারা এইভাবে ওয়াইপারের মধ্যে খুব ভালো করে পরিয়ে নিন। এখানে দেখুন, আপনারা চাইলে আগেই মোজাগুলোকে ভিজিয়ে নিতে পারেন, বা আপনারা চাইলে মোজাগুলোকে এইভাবে ওয়াইপারের মধ্যে খুব ভালো করে টাইট করে পরিয়ে নিন। আর মোজার গার্ডার দেওয়া থাকে, তাই সহজে কিন্তু মোজাগুলো আপনাদের খুলেও যাবে না। তারপর আমি মোজাগুলোকে জল দিয়ে খুব ভালো করে ভিজিয়ে নিচ্ছি। প্রথমেই বললাম যে মোজাগুলোকে আপনারা চাইলে প্রথমেও ভিজিয়ে নিতে পারেন বা এইভাবে পরেও ভিজাতে পারেন। চলুন তাহলে এবার আমরা দেখে নিই এই মোজাগুলোকে আমরা ওয়াইপারের মধ্যে পরিয়ে কি কাজে ব্যবহার করব। বন্ধুরা, অনেক সময় হয় কি আমাদের বাড়িতে যে রান্নাঘরের দেয়ালটা থাকে সেই দেয়ালটা না একেবারে তেল কাস্টে হয়ে যায়, সহজে আমাদের হাত পৌঁছায় না, নোংরা জমে যায় বা পরিষ্কার করার জন্য আমাদের টুলের প্রয়োজন হয়। তাই এই ধরনের ওয়াইপারের মধ্যে মোজা পরিয়ে আমরা কিন্তু খুব সহজেই এই জায়গাটা পরিষ্কার করে নিতে পারি। দেখুন কত সুন্দরভাবে কত উঁচু জায়গাতেও আমরা কিন্তু পরিষ্কার করে নিতে পারছি খুব সহজভাবে। তাছাড়াও আরও একটি অন্যান্যভাবেও আমরা কিন্তু ব্যবহার করতে পারি। অনেক সময় অনেকেরই হাঁটু নিচু হয়ে ঘর মুছতে অসুবিধা হয়, বা বিশেষ করে আলমারির তলা, খাটের তলা এই জায়গাগুলো সহজে পরিষ্কার করা যায় না। সেক্ষেত্রেও আপনারা এইভাবে একটি ওয়াইপারের মাধ্যমে মোজা পরিয়ে খুব সহজেই সেই জায়গাগুলোতে ঘরটা মুছে নিতে পারবেন। দেখুন এইভাবে আমি খাটের তলা কত সহজে মুছে নিতে পারছি আর কতটা নোংরাও হয়েছে। এবার মোজাগুলোকে আমি ধুয়ে আবার পরের দিন ইউজ করতে পারবো। আইডিয়া বা টিপসগুলি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আমাকে সাপোর্ট করবেন।